হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে একটা টপিক নিয়ে আসব। তো সেটা হচ্ছে, অনেকে এই জাপানে আসার জন্য পরিকল্পনা করছেন বা অনেকে অলরেডি অ্যাপ্লাই করেছেন। তো স্টুডেন্ট ভিসা কিংবা ওয়ার্কিং ভিসা, সো যে যে ভিসায় অ্যাপ্লাই করেন না কেন, বাট আমি মনে করি স্টুডেন্ট ভিসায় যারা আসবেন, যদি একটা লং টাইম প্ল্যান থাকে তাহলে স্টুডেন্ট ভিসায় আসাটা ভালো। কারণ আপনি এখানে এসে প্রথম 2-3 বছর একটু স্ট্রাগল করতে হবে, বাট আপনি জাপানিজটা ভালোভাবে একটা পর্যায়ে গিয়ে আপনি দক্ষ হয়ে যাবেন এবং দক্ষতার সাথে সাথে আপনি জাপানের যে ওয়ার্কিং সিস্টেম বা ওয়ার্কিং পরিবেশ এবং এখানে পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবেন। তো ওই অ্যাবিলিটিটা আপনার চলে আসবে। বাট যারা জব ভিসায় আসার প্ল্যান করছেন, অবশ্যই আপনারা আসার আগে জাপানিজটা মোটামুটি আয়ত্ত করে আসার চেষ্টা করবেন। কারণ আসলে জাপানে ল্যাঙ্গুয়েজ ছাড়া চলাটা খুবই ডিফিকাল্ট। কারণ এমন যদি হতো যে জাপানিজরা ইংলিশ পারে বা মোটামুটি অনেকেই বা কথা বলতে পারে বা বুঝে, তাও চলা যেত। কিন্তু মানে জাপানিজরা আসলে ইংলিশটা বুঝে না, মানে খুবই কম, রেয়ার বলা যায়। তো সেক্ষেত্রে আসলে গুগল ট্রান্সলেটর ইউজ করে কথা বলাটা আসলে সবসময় একটু ডিফিকাল্ট হয়ে যায়। সো এই আর কি, আপনারা চেষ্টা করবেন। আর জাপানিজটা জানলে জাপানে আপনার জব বলেন, পার্ট টাইম বলেন, অপরচুনিটির অভাব নেই। সো এখানে ভাষাটা হচ্ছে মূলত একটা ব্যাপার। সো আপনারা যারাই আসার প্ল্যান করছেন অবশ্যই ভাষাটা শিখে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।